একজন সাহাবার ছোট্ট একটা ঘটনা আপনাদের সামনে উপস্থাপন যদি আমি করি, আপনারা শুনবেন না চলে যাবেন। আমার বন্ধু মুসলমান, এই কথা বলেন কেন? আমার বন্ধু মুসলমান, তার আগে ছোট্ট একটা আলোচনা আমি আপনাদের সামনে করি। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের নিয়ে মসজিদে নববীর মধ্যে বসে আছেন, আলোচনা পর্যালোচনা চলতেছে। পয়গম্বর দ্বীনের তালিম দিচ্ছেন, কিতাবের তালিম করতেছেন। পয়গম্বর কিতাবের তালিম যখন করতে শুরু করলেন, এই সময় একজন যুবতী পয়গম্বরের সামনে হাজির। পয়গম্বরের সামনে পর্দা অবস্থায় পর্দা করে পয়গম্বরের সামনে হাজির হয়ে গেছেন। আর বলেন, পয়গম্বর, এই মক্কার জমিনে, এই দুনিয়ায় আমার বাবাও নাই, আমার মাও নাই, আমি বড় ইয়াতীম। ওগো পয়গম্বর, আমার বয়স এমন পর্যন্ত হয়ে গেছে, পূর্ণাঙ্গ যৌবনের অধিকারী হয়ে গেছি, আমি একজন যুবতী, এখন বিয়ের বয়স আমার হয়ে গেছে, কিন্তু আমি অন্যের বাড়িতে থাকি, যার কাছে লালিত পালিত হই, সে তো আমার বিবাহের জন্য কোনো চিন্তা ফিকির করতেছে না। ওগো পয়গম্বর, আমি শুনেছি আপনি রহমাতুল লিল আলামিনের কাছে আমি যে কেউ সমস্যা যদি নিয়ে আসে, আপনি সুন্দর একটা সলিউশন দেন, সুন্দর সমাধান দেন। ওগো পয়গম্বর, আমি একটা সমস্যা নিয়ে এসেছি। উপরে এসেন, উপরে এসেন। আমি একটা সমস্যা নিয়ে এসেছি। আমার সমস্যা হলো আমার বিবাহের বয়স হয়ে গেছে, এই মুহূর্তে বিবাহ না বসতে পারলে আমার দ্বারা অন্যায় অপরাধ হতে পারে, আমার দ্বারা জেনা ব্যভিচার হতে পারে। এই জন্য পয়গম্বর, সোজা সাপটা আমাদের গেও ভাষায় বলা হয়, আমার একটা জামাইয়ের দরকার। কিসের দরকার? আসতে কোন কেন? কিসের দরকার? মেয়ে মানুষ যুবতী হয়ে গেছে, জামাইয়ের দরকার আছে না নাই? যদি জামাই সঠিক টাইমে জামাই না দেওয়া যায়, এর দ্বারা অপরাধ হতে পারে কিনা? জোরে বলেন, অন্যায় অপরাধ জেনা ব্যভিচারের দ্বারা হতে পারে কিনা? আমার বন্ধু মুসলমান, আল্লাহর বান্দি যুবতী পয়গম্বরের কাছে প্রস্তাব করতেছেন, পয়গম্বর, এই মুহূর্তে আমার একটা জামাইয়ের দরকার, স্বামীর প্রয়োজন। আপনার সাহাবায়ে কেরামের মাঝে অনেকে আছে বিবাহ করে নাই বা বিবাহ করছে, যার স্ত্রী লাগবে, আমি বিবাহ বসবার জন্য প্রস্তুত আছি, আপনি দয়া করে মেহেরবানি করে উপস্থিত সাহাবায়ে কেরামদের মাঝখান থেকে একটা জামাই আমারে দেন, আমার বিবাহ দিয়ে দেন। সোজা কথা।
এই কথা শুনে সাহাবায়ে কেরামরা আশ্চর্য হয়ে গেছে। অনেক গরিব সাহাবা আছে, বিবাহ করতে পারতেছে না, আছে না নাই? এই মেয়ে যখন নিজের থেকে বিবাহ বসবার জন্য এসেছে, এর চাইতে সুন্দর সাবলীল ভাষা ব্যবহার করেছে, তাইলে এত সুন্দর প্রস্তাব তো নাকচ করা যায় না। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদের দিকে লক্ষ্য করেছেন, সাহাবায়ে কেরামদের দিকে লক্ষ্য করে বলে, আমার সাহাবায়ে কেরাম, তোমরা যারা উপস্থিত আছো, তোমরা প্রস্তাব শুনেছো, আল্লাহর এই বান্দি বিবাহ বসবার জন্য তৈয়ার আছে, আল্লাহর এই বান্দি বিবাহ বসবার জন্য প্রস্তুত আছে, তাইলে তোমরা কি কেউ আল্লাহর এই বান্দিকে বিবাহ করতে চাও নাকি? যখন প্রস্তাব আসছে, যারা বিয়ে করছে তারা হাত উঠায়, যারা বিয়ে করে তারা তো আরো আগে হাত উঠায়। জোরে কর ঠিক কিনা? এখন এইখানে যদি বলা হয় যে একটা সুন্দরী, রূপবতী, গুণবতী, সুশ্রী একটা মেয়ে বিবাহ বসতে চায়, কি করবেন? ম্যাক্সিমাম মানে বুড়ার থেকে শুরু করে সুরা পর্যন্ত সব হাত উঠাবে। জোরে কর ঠিক কিনা? হাত উঠাবে। নিজের থেকে যখন বিবাহ বসতে চায় তো বিবাহ করলে সমস্যা তো নাই। সাহাবায়ে কেরামরা হাত উত্তোলন করে ফেলেছে। ও আল্লাহর পয়গম্বর, এরকম করে কেন? ও আল্লাহর পয়গম্বর, বিবাহ যখন বসতে চায় আমরা সকলেই প্রস্তুত আছি, তৈরি আছি। এক একজন সাহাবায়ে দাঁড়ায় গেছে। পাত্রী কয়জন জোরে কন, একটু জোরে কন, পাত্রী কয়জন? জামাই তো অনেক, কথা কন না কেন? মানে বিবাহ করবার জন্য পাত্র অনেক আছে, কিন্তু পাত্রী কয়জন? একজন। পাত্রী হলে একজন, বিবাহ করতে চায় প্রায় সবাই। আল্লাহর পয়গম্বর বলে, ও মা, তুমি যে বিবাহ বসতে চাও, তোমাকে বিবাহ করবার জন্য সবাই তৈয়ার আছে, তাইলে কার সাথে তোমার বিবাহ বসলে ভালো হয়? পাত্রী যেহেতু তুমি একা, একজন পাত্রীকে তো সবার সাথে বিবাহ দেওয়া যায় না। এই কথা যখন আল্লাহর পয়গম্বর বলেছেন, আল্লাহর বান্দি যুবতী বলে, পয়গম্বর, সবার সাথে বিবাহ বসা সম্ভব হবে না। এই বিবাহ যারা করতে চায়, আমি তিনটা শর্ত দেব। এই তিনটা শর্ত যদি আল্লাহর কোন বান্দা মানতে পারে, তাইলে ওই যুবকের সাথে, আপনার ওই সাহাবীর সাথে আমি বিবাহ বসবো। আপনার সাহাবীর সুন্দর চেহারা আমার লাগবে না, অর্থনৈতিক সমস্যা বড়লোক হওয়া লাগবে না, সুঠাম দেহের অধিকারী হওয়া লাগবে না, বরং তিনটা শর্ত যার মধ্যে পাওয়া যাবে, তার চেহারা যেমনই হোক না কেন তার সাথেই আমি বিবাহ বসবো। এমন কথা যখন বলে ফেলেছেন, আল্লাহর পয়গম্বর বলেন, মাগো মাগো, কি তোমার তিনটা শর্ত বলে দাও। আল্লাহর বান্দি এক একটা করে শর্ত বলতেছেন, পয়গম্বর আমার তিনটা শর্তের মধ্যে এক নাম্বার শর্ত হলো, যেই পাত্র আমাকে বিবাহ করতে চায় তার এক নাম্বার গুণ থাকা লাগবে, একটা বৈশিষ্ট্য থাকা লাগবে, ওই ব্যক্তি প্রতিদিন এক খতম করে কোরআন শরীফ খতম করবে। সুবহানাল্লাহ বলেন। অর্থ সম্পদ চাই না, প্রতিপত্তিও চাই না, চেহারা সুরত সৌন্দর্য সালমান খান সাকিব খানও চাই না। আমি চাই এক নাম্বার গুণ হলো এই লোকটাকে কি করতে হবে, প্রত্যেক দিন এক খতম কোরআন খতম করতে হবে। সুবহানাল্লাহ। পুরা কোরআন শরীফ একদিনে খতম সহজ না কঠিন? একটু জোরে কন, কথা বলেন। যখন এই শর্ত দিছে দেখি অর্ধেক হাত নেমে গেছে। সাহাবায়ে কেরামরা হাত উঠাইছিল বিয়ে করার জন্য, অর্ধেক হাত নেমে গেছে। হাই হাই বলে, এক নাম্বার শর্তের কাছে আমরা ফেল। একদিনে এক কোরআন খতম দেওয়া এত সহজ নয়। আপনারা কি বলেন, পারবেন? এই শর্তে ফেল, অনেকের হাত নেমে গেছে, কিছু সংখ্যক হাত এখনো আছে। আমার বন্ধু মুসলমান, পয়গম্বর বলে আল্লাহর বান্দি তোমার দুই নাম্বার শর্ত পেশ করো। আল্লাহর বান্দি দুই নাম্বার শর্ত পেশ করতে শুরু করলো। ওগো পয়গম্বর, ওগো রহমাতুল লিল আলামিন, আমাকে যিনি বিবাহ করতে চান তার দুই নাম্বার গুণ হলো সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া নফল নামাজ পড়া লাগবে। সুবহানাল্লাহ। এমন লোককে আমি স্বামী হিসেবে গ্রহণ করব। আপনার সাহাবায়ে কেরামের মধ্যে তাকে আমি স্বামী হিসেবে গ্রহণ করব, মেনে নেব। এক নাম্বার হলো দিনে একটা করে কোরআন খতম করবে। দুই নাম্বার শর্ত হলো সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া নফল নামাজ আদায় করবে। আল্লাহর পয়গম্বর এই প্রস্তাব যখন সাহাবায়ে কেরামের মাঝে দিয়া দিলেন, হাত আরো অনেকগুলা নেমে গেল। কি হয়ে গেল? আরো অনেকগুলা হাত নেমে গেছে, সম্ভব না। এবার তিন নাম্বার, তিন নাম্বার গুণ হলো, যদি তোমাদের মধ্যে এমন দুইটা গুণ তোমাদের মধ্যে পাওয়া যায়, তাইলে তিন নাম্বার গুণ হলো প্রতিদিন নফল রোজা রাখা লাগবে। কি লাগবে? জোরে বলেন, প্রতিদিন নফল রোজা রাখা লাগবে। তাহলে এই তিনটা শর্ত, যে এই তিনটা গুণ যে সাহাবার মধ্যে পাওয়া যাবে, আমি তার সাথে বিবাহ বসবার জন্য প্রস্তুত আছি। সুবহানাল্লাহ জোরে কন। আর আমাদের মেয়েরা যদি হয়, এক নম্বরে হিসাবে সুঠাম দেহের অধিকারী, সুন্দর হওয়া লাগবে, সুন্দর ছাড়া বিয়ে বসতে রাজি নাই। জোরে কন ঠিক না ব্যাঠি? দুই নাম্বার টাকা, টাকাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা না হলে বিবাহ বসতে আমরা রাজি নাই। জোরে কন ঠিক কিনা?
তাই ছেলের চরিত্র যতই খারাপ হোক সমস্যা নাই, টাকা থাকা লাগবে। কথা কন না কেন? আমাদের সমাজের মেয়েরা কি এমন শর্ত জীবনে দিছে? এমন শর্ত দেয় নাই। আমার বন্ধু মুসলমান, এমন শর্ত যখন দেওয়া হয়ে গেল, সব সাহাবায়ে কেরাম মাথা নিচু করে দিয়েছে। তিনটা গুণ কারো মধ্যে নাই। এই সাহাবার মধ্যেই হযরত আবু বকর হাজির। আবু বকরের মতো এমন মানুষ কি দুনিয়ায় আর আছে নবীর পরে? উম্মতের মধ্যে হযরত আবু বকর সবচাইতে দামি মানুষ। আবু বকর মাথা নিচু করে বসে আছে, উমর মাথা নিচু করে বসে আছে, ওসমান, আলী সহ অন্যান্য সব সাহাবায়ে কেরাম মাথাটা নিচু করে বসে আছে। হায় হায়, মহিলা এমন তিনটা শর্ত দিল, যে তিনটা গুণ, যে তিনটা শর্ত আমাদের মধ্যে নাই, মাথা নিচু করে দিয়েছে। হঠাৎ করে আল্লাহ নবী লক্ষ্য করে দেখেন মাঝখান থেকে একজন সাহাবী হাত উত্তোলন করে আল্লাহু আকবার বলেন। একজন সাহাবী হাত উত্তোলন করে ফেলেছে। দেখতে সাহাবীর চেহারা খুবই সুন্দর নয়, সাহাবীর চেহারা তেমন সুন্দর নয়, অর্থ সম্পদের বড় মালিক এমনটাও নয়। এক বেলা খাই তো আর এক বেলা না খেয়ে থাকে এমন গরিব সাহাবী হাত উত্তোলন করছে। মাথাটা নিচু থেকে আস্তে আস্তে উঁচু করে বলে, পয়গম্বর, আপনি যদি অনুমতি দেন আল্লাহর এই বান্দিকে আমি বিবাহ করতে চাই। আমার মধ্যে এই তিন গুণ আছে। সুবহানাল্লাহ জোরে কোন। এখন এই যে তিন গুণ যে আছে, এখন বিবাহের আগে কি বোঝা যাবে না বিবাহের পরে বোঝা যাবে? একটু জোরে কোন। আমার বন্ধু মুসলমান, যখন স্বীকারোক্তি দিয়েছেন, আল্লাহ নবীর সাহাবীরা কোন সময় মিথ্যা কথা বলতেন না। যখন বলেছেন পয়গম্বর আমার মধ্যে তিন গুণ আছে, অতএব আমি এই বান্দিকে বিবাহ করতে চাই, আমি এই যুবতীকে বিবাহ করতে চাই, আমার সাথে বিবাহ দিয়ে দেন। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন শর্ত যখন তিনটা স্বীকার করেছে, তাইলে সুন্দর করে এই যুবতীর সাথে এই সাহাবার বিবাহ কাজ সম্পন্ন করে দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। যখন বিবাহ কাজ সম্পন্ন হয়েছে, এরপরে বাসর ঘরের পালা আছে না নাই? আরেকটু জোরে কোন, আছে না নাই? বাসর রাত্রি শুরু হয়ে গেছে। আল্লাহর বান্দা, আল্লাহর নবীর সাহাবী এশার নামাজ জামাতের সহিত আদায় করে বাসর ঘরের মধ্যে প্রবেশ করেছেন। যখন বাসর ঘরের মধ্যে প্রবেশ করেছেন, এই যুবতী বলতেছে, আল্লাহর নবীর সাহাবী, আপনি বাসর ঘরে প্রবেশ করেছেন, ঠিক আছে, আমার কিন্তু একটা তিনটা শর্তের মধ্যে একটা শর্ত হলো সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নফল নামাজ পড়া লাগবে। আছে না? যায় নামাজ বিছাই দিছে, নামাজ পড়ে, শর্তই তো আছে, সারা রাত নফল নামাজ পড়তে হবে। যায় নামাজ বিছাই দিছে, তাহলে নামাজ পড়েন, আমি ঘুমাইলাম। সুবহানাল্লাহ কন। পেঁয়াজ বাজছে না বাজে নাই? এখন সারা রাত যদি নফল নামাজে দাঁড়ায় বাসর ঘর হবে? একটু জোরে কর না কেন? উপায়, এই উপায়টা আমি আমার হাতে রেখে দিলাম। তার আগে আমি আমার মূল আলোচনার দিকে চলে যাচ্ছি ইনশাআল্লাহ।